আহমেদ ইউসুফ আপনি লিখেছেন, আমি কোরিয়া প্রবাসী। আপনি লিখেছেন, আমার কলিগ বৌদ্ধ ধর্মের অনুসারী, আমি যদি তাকে টাকা ধার দেই তাহলে ইসলামী শরিয়া মোতাবেক আমি সওয়াব পাবো কিনা? ভাই আহমেদ ইউসুফ, আপনি অন্য ধর্মাবলম্বী কাউকে টাকা ধার দিতে পারেন, এমনকি ডোনেশন করতে পারেন, কোনো সহযোগিতা করতে পারেন, সেটি সম্পূর্ণ শরিয়া দৃষ্টিকোণ থেকে বৈধ এবং জায়েজ একটি কাজ। অ্যাজ এ মানুষ তাদেরকে আপনি উপকার করতেই পারেন। তবে আপনি আপনার নিয়ত যদি এটা রাখেন যে একজন অন্য ধর্মাবলম্বী ভাইকেও আমি দান করছি বা তাকে টাকা ধার দিচ্ছি, তার কষ্ট লাঘব করছি, কেন যে আল্লাহর বান্দা হিসাবে তার উপকার করলে আল্লাহ তাআলা আমাকে বিনিময় দান করবেন, তাহলে সেক্ষেত্রে অন্য ধর্মাবলম্বীকে উপকার করেও আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছ থেকে আজর এবং বিনিময় আশা করতে পারেন ইনশাআল্লাহ। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফি কুল্লি যাতি কাবিদিন রতবাতিন আজরা, প্রত্যেক প্রাণ বিশিষ্ট যাই কিছু আছে সেটার কল্যাণে আপনি কোনো কাজ করলে তার বিনিময়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আজর এবং বিনিময় লাভ করবেন ইনশাআল্লাহ তাআলা। অতএব অন্য ধর্মাবলম্বীদের সহযোগিতা যদি করেন সেটা অবশ্যই আল্লাহ তাআলার কাছে সওয়াবের আশায় করলে, আল্লাহ তাআলার কাছ থেকে সওয়াব প্রাপ্তির উদ্দেশ্যে করলে, নিয়ত যদি সেরকম থেকে থাকে আপনি অবশ্যই আল্লাহর কাছে আজর এবং বিনিময় লাভ করবেন ইনশাআল্লাহ তাআলা। ইসরাত রহমান তানিশা লিখেছেন, পাত্রপক্ষ দেখতে আসলে পর্দা রক্ষা করে কিভাবে তার সামনে যাব? পাত্রপক্ষের পাত্র এবং পাত্রের মা বোন অর্থাৎ মহিলা এরকম কেউ যদি থাকে তাদের সামনে আপনি স্বাভাবিকভাবে আপনার মুখমণ্ডল এবং দুই হাত এবং দুই পায়ের পাতা খোলা রেখে যাবেন এবং এমত অবস্থা তাদের সাথে কথাবার্তা বলবেন। এর বাইরে পাত্রপক্ষের যদি কোনো অন্য পুরুষ থাকে, অর্থাৎ পাত্রের বাবা, তার দুলাভাই, মামা ইত্যাদি বন্ধুবান্ধব, তাহলে সেক্ষেত্রে তাদের সামনে আপনি মুখমণ্ডল, হাত ইত্যাদি খুলে যাবেন না। এবং এক্ষেত্রে আপনি তাদেরকে বিনয়ের সাথে আপনার যে সীমাবদ্ধতার জায়গা, শরিয়া যে আপনাকে অ্যালাউ করে না পাত্র ছাড়া পাত্রপক্ষের অন্য কোনো পুরুষের সামনে যেতে, সেটি আপনি তাদেরকে বিনয়ের সাথে তুলে ধরার চেষ্টা করবেন। এরপর প্রশ্ন হলো, বছরের কিছু সময় নদীতে ইলিশ মাছ ধরা নিষিদ্ধ থাকে, এটি নাকি ইলিশ মাছের প্রজননকাল। কোস্টগার্ড এ সময় নদীতে তল্লাশি চালায়। কোনো জেলেদের কাছে ইলিশ মাছ পেলে তা জব্দ করা হয়। জব্দকৃত মাছ অনেক সময় স্থানীয় এতিমখানা দিয়ে দেওয়া হয়। এতিমখানা কর্তৃপক্ষের জন্য এ ধরনের মাছ গ্রহণ করা উচিত হবে কিনা, এতে পরের হক ভক্ষণের গুনাহ হবে কিনা? প্রথমত, যেহেতু সরকারিভাবে নিষেধাজ্ঞা দেওয়া হয়ে থাকে জনকল্যাণে, সার্বিক কল্যাণে যদি কোনো নির্দেশ দেওয়া হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে সেই নির্দেশ একজন মুসলিম মেনে চলতে হবে তাকে। এবং এক্ষেত্রে কেউ যদি অমান্য করে তার জন্য শাস্তি আরোপ করা, শাস্তি প্রয়োগ করা, সেটা অবশ্যই যৌথ এবং সেটা অবশ্যই বৈধ এবং বিধেয়, যৌক্তিক। এবং সেই যৌক্তিক কাজটার ফলশ্রুতিতে সেই মাছগুলো যেগুলো জব্দ করা হয়েছে সেগুলো যদি কোনো এতিমখানা দেওয়া হয়, কোনো গরিব মানুষকে দিয়ে দেওয়া হয়, তাহলে সেটা বাহ্যিক দৃষ্টিকোণ থেকে অন্যের হক ভক্ষণ করা হলেও এটি জায়েজ রয়েছে। কারণ এটা হলো অনেকটা বিচারক বা কাজীর বিচারের ফলশ্রুতিতে আপনার কেউ যদি কোনো সুফল পায় সেটার মতো। ধরুন কেউ কোনো সম্পদ সে বন্ধক রেখে কোনো লোন নিয়েছে, সে বন্ধক পরিশোধ করতে পারছে না বা অন্য কোনোভাবে তার হক সে অন্য কারো হক আটকে দিয়েছে, তখন তার সম্পদ বিচারক ইসলামী শরিয়ার দৃষ্টিকোণ থেকে শরিয়া আদালতের বিচারক সেটিকে নিলামে তুলে বিক্রি করেন। তো নিলামে তুলে বিক্রি করলে এক্ষেত্রে বিক্রেতার কিন্তু সম্মতি নেই, কিন্তু বিচারক জনকল্যাণে যখন এই উদ্যোগ নেন এবং যৌক্তিক কারণে যখন উদ্যোগ নেন, সেটি যেরকম ক্রেতার জন্য গ্রহণ করা জায়েজ, ঠিক একইভাবে এখানেও এই মাছ এতিমখানা কর্তৃপক্ষের জন্য গ্রহণ করা জায়েজ বলে আমরা মনে করি। আল্লাহু আলাম বিসওয়াব।